হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ভিডিও স্ক্রিনে যে গাড়িটা আপনারা দেখতেছেন Toyota ব্র্যান্ডের দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা। গাড়ির কন্ডিশন আপনারা দেখতেছেন খুবই চমৎকার একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা অরিজিনাল গাড়ি কিংবা ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি চাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা জাপান এবং বাংলাদেশে মিলে টোটাল কিলোমিটার হচ্ছে আটানব্বই হাজার। এবং গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতেছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা কেবিনের এসি এবং কি সামনে গ্লাস, সবগুলো গ্লাস, গাড়ি অরিজিনাল কালার এবং কি হেডলাইট সবগুলো অরিজিনাল অবস্থায় আছে, তেমন কোনো খোলা কাটা নেই কোথাও। আর গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, পনেরো সিলের একটা গাড়ি। এই গাড়িটা ফাইভ পাস আপ টু date, আপনার চাইলে যে কোনো মুহূর্তে আপনার নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই গাড়িটার সামনে পিছিয়ে সমান চাকা, এক রিংয়ের গাড়ি। এই গাড়িটার যে বডিটা আছে, বডিটা সাড়ে দশ ফিটের একটা বডি। আর গাড়িতে যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা হচ্ছে ওয়ান কেডি, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন, ওয়ান কেডি ইঞ্জিন, এখনও কোনো খোলা ফিটিং হয় নাই। আমরা ইঞ্জিনের ভিডিও সহ আপনাদেরকে কেবিনের ভিতরে এবং কি বাইরে সব কিছু আদার্স এই গাড়ির সব কিছু বলে দিব এবং কি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং কি আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন, কিংবা সরাসরি এসে ফোন করে আপনার গাড়িটা আমাদের কাছ থেকে দেখে শুনে চালিয়ে বুঝে নিতে পারবেন। এবং কি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জানতে পারেন। আর এই গাড়ির আস্কিং প্রাইস সহকারে সব কিছু বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব। তাহলে আমরা আগে ভালোভাবে গাড়িটা দেখি, দেখার পর আমরা আস্কিং প্রাইসটা কত চাচ্ছি সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আপনারা আমাদের সাথেই ছিলেন। আমি দেখেছি আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য এবং কি দেখতে দেখতে এই গাড়ির বিস্তারিত সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো এবং কি রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। এই গাড়িটা কিলোমিটার চলছে আপনার আটানব্বই হাজার এবং কি গাড়িটার কন্ডিশন আপনারা দেখেছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো খোলা কাটা নেই। গাড়িটার এসি কমপ্লিট আছে আর পেপারস আপ টু ডেট। চাইলে আপনারা যে কোনো মতো নেম ট্রান্সফারটা করে নিতে পারবেন। গাড়িটা অরিজিনাল গাড়ি, সামনে পিছিয়ে সমান চাকা, এক রিংয়ের গাড়ি। আর এই গাড়ির বিস্তারিত আপনারা সব কিছু জানতে পারবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, সেখান থেকেও জানতে পারবেন। আর গাড়িটার ইঞ্জিন, যে ইঞ্জিনটা রয়েছে ইঞ্জিনটা হচ্ছে ওয়ান কেডি ইঞ্জিন, ডিজেল চালিত একটা ইঞ্জিন, অরিজিনাল অবস্থায় আছে, তিন হাজার সিসির একটা ইঞ্জিন। গাড়িটা মাশাআল্লাহ, গাড়িটার চাকা হইতে সব কিছু মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার সবগুলো চাকাই আপনার নতুন অবস্থায় আছে এবং কি গাড়ির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো এবং কি এসিটাও খুবই ঠান্ডা আর পেপারস আপ টু ডেট। তো আপনারা এই গাড়িটা যদি নিতে চান আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। এখানে আসলে আপনারা গাড়িটা পেয়ে যাবেন এবং কি গাড়িটা চালিয়ে দেখে শুনে বুঝে আপনারা যদি পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর আমরা আজকের এই গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ আশি হাজার টাকা। ষোলো লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস। অবশ্যই আসলে আপনারা গাড়ি দেখি শুনে যদি ভালো লাগে বসে কিছুটা সম্মান করা যাবে, কিছুটা কমিয়ে রাখবো।
তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।